আসসালামু আলাইকুম, Nazmul Islam 420 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন যে ভাই, আপনি আপনার ভিডিওগুলো কোন ক্যামেরা দিয়ে করেন? তাদের প্রশ্নের উত্তর হলো ক্যানন 80D। আমি ক্যানন 80D মডেলের ক্যামেরা দিয়ে আমার ভিডিওগুলো করি। অনেকে আমার কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে ভাই, আমরা নতুন ক্যামেরা কিনেছি কিন্তু ক্যামেরা চালাইতে পারতেছি না, ক্যামেরা কীভাবে চালাবো? যারা নতুন ক্যামেরা কিনেছেন, ক্যামেরা সম্পর্কে কিচ্ছু বুঝেন না, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও এই ক্যামেরা দিয়ে প্রফেশনাল ছবি এবং প্রফেশনাল ভিডিও তুলতে পারবেন। So let's go. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি DSLR camera চালাবেন এবং কিভাবে একটি DSLR ক্যামেরায় আপনি ছবি তুলবেন। অনেকেই আছে ক্যামেরা কিনে কিন্তু সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারে না। ধরেন আমি ক্যামেরা চালাতে পারি কিন্তু আপনি পারছেন না, আপনাকে আমি আমার এই ক্যামেরাটা দিয়ে বলবো যে আপনি একটি আমার ছবি তুলে দেন, কিন্তু আপনি কি পারবেন না? যারা ক্যামেরা চালান নাই তারা কখনো এটা পারবেন না। তো আপনাদের জন্য এই ভিডিও, আপনাদেরকে আজকে শিখাবো কিভাবে আপনি ছবি তুলবেন এবং ভিডিও করবেন। আপনি যখন একটি ক্যামেরা চালাবেন তখন সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটি হলো ক্যামেরার সঙ্গে লেন্সটি অ্যাডজাস্ট করতে হবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটি হলো লেন্স। তো লেন্স আপনারা কিভাবে ফিটিং করবেন, এই যে এখানে একটি দেখতেছেন লাল একটি ফোঁটা আছে, আর এখানেও লেন্সের মধ্যে একটি লাল ফোঁটা আছে। এই লাল সুইচ দোনোটা অ্যাডজাস্ট করবেন, তারপর লেন্সটা ক্যামেরার সাথে বসাবেন। বসানোর পর এদিকে একটা মোচড় দিবেন, দেখবেন ব্যাস ওকে, লাগানো হয়ে গেছে লেন্স। এবার আমাদেরকে যেটি করতে হবে, ক্যামেরাতে ব্যাটারি লাগাতে হবে। এটি হলো ক্যামেরার ব্যাটারি। এবার ব্যাটারি আমরা কিভাবে লাগাবো? যারা একেবারে নতুন ক্যামেরা সবে মাত্র কিনেছেন, ক্যামেরা সম্পর্কে কিছু জানে না, এই ভিডিওটা তাদের জন্য। তার নিচে একটি জায়গা আছে, এই যে এখানে অনেকে আছে যে এই জায়গাটা কীভাবে খুলবে, কেউ চাপ দেয়, জোরে টান দেয়, টান দেওয়ার পর কি হয়, এই জিনিসটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর কি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু না, ক্যামেরাটা বরবাদ হয়ে যাবে। এগুলো সূক্ষ্ম জিনিস, এগুলো খেয়াল রাখতে হবে আপনাকে। তো কিভাবে খুলতে হবে, এই যে দেখতেছেন একটি চাপ দেওয়ার জিনিস, এটাকে চাপ দিবেন, এই যেখানে এটা ফুস হয়, কিন্তু চাপ দিয়ে এটাকে উপর দিকে টান দিবেন, এটা সুন্দরভাবে খুলে যাবে। আপনি যদি বাড়াবাড়ি করেন তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর ব্যাটারি একটা চাপ দিবেন, ব্যাস ব্যাটারি বসে গেছে। বেশি জোরে চাপাচাপির দরকার নেই। এরপরে এই জিনিসটা বসিয়ে আবার এটা চাপ দিয়ে হালকা দিলেই ব্যাস ব্যাটারি লাগানো হয়ে গেছে। এবার যে জিনিসটা আমাদেরকে করতে হবে গাইস, লেন্সের মুখে একটা ক্যাপ থাকে। অনেকেই আছে ভিডিও করেন, ছবি তোলে, কিন্তু শেষ পর্যন্ত দেখে যে লেন্সের মুখটাই খোলে নাই, ক্যাপ। এটা হলো লেন্সের সেফটির জন্য, তো এটা আমাদেরকে খুলতে হবে। ক্যামেরার ক্যাপটি খোলার পর আমাদের যেটি করতে হবে সেটি হলো আমরা একটি মেমোরি অ্যাডজাস্ট করতে হবে, কারণ মেমোরি ছাড়া ক্যামেরা চলবে না। তো মেমোরি কীভাবে লাগাবেন, এটি একটি মেইন পয়েন্ট। ক্যামেরার সাথে আপনি মেমোরি কীভাবে ফিটিং করবেন, আপনি চারপাশে দেখবেন যারা নতুন ক্যামেরা কিনে, আমি কিন্তু ভিডিওটি তাদের জন্য বানাচ্ছি। তো আপনি মেমোরি লাগাবেন, এই যে এখানে দেখবেন একটি জায়গা আছে, কয়েকটি ফোঁটা আছে, এটার মধ্যে হাত দিয়ে পিছন দিকে টান দিবেন। পিছন দিকে টান দিয়েছি, দেখেন খুলে গেছে। আবার কীভাবে লাগাবেন, এভাবে ধরে ওইদিকে হালকা ধাক্কা দিবেন, ব্যাস ওকে। বেশি চাপাচাপি করার দরকার নাই। দেখুন ধরে পিছন দিকে একটু টান দিতেছি, খুলে গেছে। তারপরে এখানে একটি মেমোরি কার্ড আছে, দেখুন এটাকে চাপ দিন, এই যে মেমোরি কার্ড বের হয়ে গেল। এরপরে এই যে আমার মেমোরি আমি এখানে অ্যাডজাস্ট করে দিব, ব্যাস ওকে। মেমোরি কার্ড অ্যাডজাস্ট হয়ে গেল। এরপর যেটি করতে হবে, এটাকে ধরে হালকা করে লাগিয়ে দিতে হবে। এবার আমাদের ক্যামেরা ওপেন করার পালা। এখন দেখুন ক্যানন 80D display কিন্তু ওইদিকে ফিরানো মুখ করা। ডিসপ্লে প্রথম ওপেন করতে হবে। ডিসপ্লে এখানে হালকা করে ধরতে হবে, হালকা করে টান দিয়ে যে ডিসপ্লেটা ওপেন। তো ডিসপ্লে আপনি এভাবে রাখতে পারবেন, রোটেট এভাবে করতে পারবেন, আপনার যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। তবে এটি সূক্ষ্ম জিনিস, এটি নর্মালভাবে করতে হবে। তো এভাবে থাকলে কিন্তু সেফটি কম, কারণ যে কোনো মুহূর্তে বাড়ি খেতে পারে। এই জন্য আমরা কী করে নিব, এভাবে করে আবার উল্টো এভাবে দিয়ে ক্যামেরার সাথে ফিটিং করে নিব, তাহলে ডিসপ্লেটা সেফটি থাকলো। এবার আমরা কি করব, ক্যামেরাটি ওপেন করব। ক্যামেরা ওপেন কিভাবে করব, আপনি চারপাশে দেখেন আমরা ব্যাটারি অ্যাডজাস্ট করেছি, মেমোরি লাগাইছি। এখন ক্যামেরাটা ওপেন করার পালা। অন অফের সুইচ এক একটা ক্যামেরায় এক একটা জায়গায়। আর আপনি ক্যামেরা অন করার জন্য যেটি খুঁজবেন সেটি হলো এই যে গোল চিহ্নটি কোথায় আছে সেটি খুঁজবেন। এই ক্যামেরা এখানে, অন্য ক্যামেরা এখানে, এক একটা ক্যামেরায় এক একটা জায়গায় থাকে। তো এই গোল চিহ্নটির পাশে দেখবেন একটি সুইচ আছে যে অন অফ। তো এখন আমরা এটাকে অন করব। প্রথমত অফে থাকবে, এবার আমরা ক্যামেরাটি অন করব। এবার আমরা ক্যামেরাটি অনে দিয়ে দিলাম। এবার দেখুন একটি আলো আসছে ডিসপ্লেতে, এবার কিন্তু আবার অন্ধকার হয়ে গেছে। তারপর আমরা যেটি করব সেটি হলো এই যেখানে স্টার্ট একটি বাটন আছে, এটাতে ক্লিক করব। তারপর আমাদের ক্যামেরাটি অন হয়ে গেল। ক্যামেরা অন করার পর এবার আমরা ক্যামেরাতে কিভাবে ছবি তুলব, অনেকে এটা জানেন না। তো সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হলো এখানে লেন্সে একটি সুইচ আছে, দেখুন AF মানে অটো ফোকাস আর মিডিয়াম ফোকাস দুটি অপশন। এখানে যদি আপনি অটো ফোকাসে সিলেক্ট করেন তাহলে আপনি যে জিনিসটা ছবি তুলবেন সেটি অটো ফোকাস হবে, অটোভাবে ফোকাস হবে। আর যদি আপনি মিডিয়াম ফোকাসে দেন তাহলে এই যে লেন্সের ঘুরানো যে জিনিসটা আসছে জুমের, এই জিনিসটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের জিনিসটি ফোকাস করতে হবে। এভাবে যে একবার ব্লার হবে, আবার এটা ক্লিয়ার হবে, এটা হলো এখান থেকে ঘোরানো। তো যারা নতুন ক্যামেরা চালাবেন আমি বলবো তারা সবসময় অটো ফোকাস রাখবেন। অটো ফোকাস রাখলে কি হবে, আপনাদের মানে জিনিসটি ফোকাস করতে একেবারে সুবিধা হবে, এক ক্লিকে হয়ে যাবে। তো আমরা অটো ফোকাস দিলাম।
এবার হলো আমরা এই যে অটো ফোকাস দেওয়ার পরে চার কর্নারের মতো একটি ঘর আসবে আমাদের সামনে। এটি হলো আমরা যে জিনিসের মধ্যে ফোকাস করব, যেটা ছবি তুলব সেটা এখানে ক্লিক করলে সে জিনিসটি ফোকাস হয়ে যাবে। তো এবার আরেকটি জিনিস দেখার আছে যে ছবি তুলব কোন বাটন দিয়ে। এখানে অনেকগুলো বাটন আছে, কোন বাটনটি ক্লিক করলে ছবি উঠবে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটি বাটন আছে গোল, দেখুন ক্যামেরা ধরার সিস্টেম হলো এই যে জায়গাটা দিছে এইখানে বৃদ্ধ আঙ্গুল, এইটা এইভাবে এইভাবে ধরতে হয়, আর এই আঙ্গুলটা এখানে এই সুইচের উপর রাখতে হয়। তো আমরা যখন ছবি তুলব এই সুইচটি ক্লিক করে ছেড়ে দিতে হবে। এটি হলো ছবি তোলার সুইচ। এবার ছবি তোলার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো যে এখানে একটি ফুল আছে, আমরা এই ফুলটির ছবি তুলব। এবার যেহেতু আমরা ক্যামেরাটা অটো ফোকাসে রাখছি, এবার যেহেতু আমরা ক্যামেরাটা অটো ফোকাসে রেখেছি, তাহলে আমরা এই চার কোণার যে ঘর, এটা আমরা ফুলের মধ্যে ক্লিক করলে এই ফুলটা অটো ফোকাস হয়ে যাবে। এবার আমাদের এই যে সুইচটা ছবি তোলা, ওই সুইচটা ক্লিক করলেই ছবি হয়ে গেছে। এই যে এবার এই বাটনটা ক্লিক করলে ছবিটা আমাদের সামনে আসবে। এবার আপনি জুম করে দেখতে পারেন কত সুন্দর একটি ছবি হয়েছে। ছবি তোলা সুইচ এবং ভিডিও করা সুইচ কিন্তু এক নয়। এখন আমরা ভিডিও করব। ভিডিও করার জন্য এই যে স্টার্ট এবং স্টপ যে সুইচটা আছে, এই মোডটাকে ফটো মোডে নিতে হবে। মানে এটাকে একটু এই যে এখন আমরা ভিডিও মোডে আছে, এতক্ষণ ফটো মোডে ছিল, এই সুইচটা ভিডিও মোডে আনতে হবে। এখন আমরা ভিডিও মোডে আছি। তো এবার ভিডিওটা আমরা কীভাবে করব, এই যে স্টার্ট এবং স্টপ যে বাটনটা আছে এই বাটনটাতে ক্লিক করলে আমাদের ভিডিও অন হয়ে যাবে। এই যে ভিডিও করলাম, ভিডিও উঠতেছে, এই যে আমাদের এখানে সেকেন্ড উঠতেছে, আপনারা লক্ষ্য করে দেখুন এখানে সেকেন্ড উঠতেছে, মানে ভিডিও হচ্ছে। আবার স্টপ কীভাবে করব, আবার এই সুইচটা ক্লিক করলে ভিডিও স্টপ। এবার আমরা এই ভিডিওটি কীভাবে দেখব, এই যে এই সুইচটাতে ক্লিক করলে ভিডিওটি সামনে চলে আসছে, আমরা ক্লিক করলাম। এবার অনেকেই বলবেন যে ছবি তোলার সময় আপনার ক্যামেরায় ফ্ল্যাশটি অন হয়েছে, কিন্তু আমরা ছবি তোলার সময় আমাদের ক্যামেরায় এই ফ্ল্যাশটি অন হয় না। সেটা হলো এই যে এখানে এ ফ্ল্যাশ যেটা আছে, এই যে সাদা চিহ্ন বরাবর এই ফ্ল্যাশটা দেওয়া, এই জন্য অটো ফোকাস সিস্টেম ফ্ল্যাশ লাইটটি অন হবে। যদি আমরা অন্ধকারে থাকি তাহলে ফ্ল্যাশ লাইট অন হবে, আর যদি আলোতে ছবি তুলি তাহলে ফ্ল্যাশ লাইট অন হবে না। এরপর আছে যে ক্যামেরার উপরে যে চিহ্নটি, এটি কিন্তু অনেকেই জানে না এই চিহ্নটার, এই জিনিসটার কাজ কি, এটা কেন দেওয়া হয়েছে। তা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হলো মূলত এই যে মোবাইল স্ট্যান্ড, যেগুলো আমরা ক্যামেরার উপরে যদি মোবাইল স্ট্যান্ড কিংবা মাইক্রোফোন লাগাতে চাই, মাইক্রোফোন লাগানোর জন্য ধরুন এই যে নিচে চার কোণের একটা জিনিস আছে, এটা আমরা ক্যামেরার উপর লাগাইতে পারি।
এখানে বসালে এটা কিন্তু এই যে চাপ দিলাম লাগানো হয়ে গেছে। ক্যামেরায় ভিডিও করতে পারবো বা মোবাইলেরও ভিডিও করা যাবে। আবার এখানে এই জিনিসটা যদি আমরা মোবাইল না লাগিয়ে, আবার এখানে অনেকে আছে যে ক্যামেরার উপর স্পিকার লাগায়, মাইক্রোফোন, এখানে মাইক্রোফোনও লাগানো যাবে। এই জিনিসটা দেওয়া হয়েছে ওই কারণে, আশা করি বুঝতে পেরেছেন। এগুলো সবগুলো সুইচ নিয়ে যদি আলোচনা করতে যাই ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আরও কিছু আলোচনা করব। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই জানাবেন এবং কমেন্ট করে বলে যাবেন ভিডিওটি কেমন লেগেছে।